ইন্টারনেটে আমাদের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আমরা প্রায় সবাই দৈনন্দিন জীবনে ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু ইন্টারনেটে কিছু আজব তথ্য রয়েছে যা আপনাকে অবাক করবে। আজকের ভিডিওতে আমরা ইন্টারনেটের এমন কিছু বিস্ময়কর তথ্য নিয়ে এসেছি যা আপনি হয়তো কখনো শুনেননি। তো চলুন শুরু করি। নাম্বার 1, প্রতি মিনিটে গুগলে 4 মিলিয়ন সার্চ করা হয়। গুগল আমাদের সবার জীবনে একটি অপরিহার্য অংশ। আপনি কি জানেন প্রতি মিনিটে গুগলে প্রায় 4 মিলিয়ন সার্চ করা হয়? এটা ভাবতেও অবাক লাগলে যে কত মানুষ একসাথে তথ্য খুঁজে বের করতে গুগল ব্যবহার করেছে। নাম্বার 2, ইন্টারনেটে 95 ডিপ ও ডার্ক ওয়েব থাকে, যা আমরা সাধারণত ব্যবহার করি তা হলো ইন্টারনেটের মাত্র 5%, বাকি 95 অংশ ডিপ ও ডার্ক ওয়েব। এখানে বিভিন্ন গোপনীয় তথ্য এবং অপরিকাশিত কন্টেন্ট থাকে যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারে না। নাম্বার 3, 1991 সালে প্রথম ওয়েবসাইট তৈরি হয়। আপনি জানেন কি 1991 সালে প্রথম ওয়েবসাইটটি তৈরি করা হয়েছিল? সেই ওয়েবসাইটটি ছিল স্যার টিম বার্নার্স লি এর, যিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব জনক হিসাবে পরিচিত। নাম্বার 4, ইউটিউবে প্রতিদিন 500 ঘন্টা ভিডিও আপলোড হয়। ইউটিউব হলো ভিডিও কন্টেন্ট একটি বার্ন। প্রতিদিন প্রায় 500 ঘন্টা ভিডিও কন্টেন্ট ইউটিউবে আপলোড করা হয়, যা পৃথিবীর সবার কাছে বিভিন্ন বিষয়ে জ্ঞান এবং বিনোদন সরবরাহ করে। নাম্বার 5, ফেসবুকে দৈনিক 8 বিলিয়ন ভিডিও দেখা হয়। ফেসবুকেও ভিডিও একটি বিশাল অংশ। প্রতিদিন ফেসবুকে 8 মিলিয়নের বেশি ভিডিও দেখা হয়। দেখা যায় ফেসবুকে কিভাবে ভিডিও কন্টেন্টের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। নাম্বার 6, প্রতিদিন 30 মিলিয়ন ইমেল পাঠানো হয়। ইমেল হলো ইন্টারনেটে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিদিন প্রায় 30 মিলিয়ন ইমেল পাঠানো হয়, যা পৃথিবীর জনসংখ্যার চেয়ে অনেক বেশি।
নাম্বার 7। 2007 সালে প্রথম টুইট হয়। টুইটার হলো দ্রুত খবর এবং আপডেট পাওয়ার একটি মাধ্যম। 2007 সালে প্রথম টুইট করা হয়েছিল, আর সেই সময় থেকে টুইটার জনপ্রিয় হতে শুরু করে।
নাম্বার 8।
প্রতি সেকেন্ডে 1000-এর বেশি ছবি ইনস্টাগ্রামে আপলোড হয়। ইনস্টাগ্রাম হলো ফটো শেয়ারিং এবং সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর একটি। প্রতি সেকেন্ডে প্রায় 1000-এর বেশি ছবি ইনস্টাগ্রামে আপলোড করা হয়। বিশ্বে 4.8 বিলিয়ন ইন্টারনেট ব্যবহারকারী। বর্তমানে প্রায় 4.8 বিলিয়ন ও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে।
বিশ্বে
এটি দেখায় যে ইন্টারনেট কিভাবে পৃথিবী জুড়ে মানুষের জীবনকে বদলে দিয়েছে। এই ছিল ইন্টারনেট কিছু অবাক করা তথ্য হয়তো আপনি জানেন না। ইন্টারনেটের আমাদের জীবনে অসীম সুযোগ ও জ্ঞানের বন্টন তুলে দিয়েছে। আপনি যদি আরও এমন তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক। আপনি কোন তথ্যটি সবচেয়ে বেশি মজার মনে হয়েছে, নিচের কমেন্টে জানিয়ে দিন।